এমন একজন নেতা যদি আপনি দেখেন, যেই নেতা সালাতু জোহরের আজান হওয়ার পরে মসজিদে যেতে পারে না, মসজিদে যাওয়ার সুযোগ পায় না, আমি আপনাদের বিবেকের কাছে সামান্য একটা কোশ্চেন করতে চাই, সামান্য একটা প্রশ্ন রাখতে চাই। যেই নেতা সালাতু জোহরের আজান হওয়ার পর মসজিদে গিয়ে আল্লাহর হক আদায় করেন, আল্লাহর হক ফাঁকি দেয়, আল্লাহর হক ফাঁকি দিতে যার হৃদয়টা কাঁপে না, সে আপনার হক ফাঁকি দেবে, আপনার হক মেরে খাবে, তাতে কি তার সামান্য হৃদয় কাঁপবে? আল্লাহর হক যে মেরে খায় সে মানুষের হক প্রতিষ্ঠা করতে পারে না। আল্লাহর হক যে প্রতিষ্ঠা করে সেই জনগণের হক আদায় করতে পারে। আমরা আগামী দিনে আল্লাহর হক আদায়কারী নেতৃত্ব দিয়ে বাউফল পরিচালনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত শ্রদ্ধাভাজন আদাবাড়িয়াবাসী।